আসসালামু আলাইকুম। সরকারি একটা সার্কুলার নিয়ে হাজির হলাম। এলো কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল এক, চট্টগ্রাম। তো এটা যে লাস্ট অ্যাপ্লাইটা হবে হলো পনেরোই মে দুই হাজার চব্বিশ। এখন জানিয়ে দেবো পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার লোক আবেদন করতে পারবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে কম্পিউটার অপারেটর গ্রেড নং এগারো, পোস্ট সংখ্যা একটি। দুই নম্বর যে পদটা রয়েছে হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড নং তেরো, পদ সংখ্যা দুটি। উচ্চমান সহকারী গ্রেড নং চোদ্দো, পদ সংখ্যা তিনটি। চার নম্বর যে পদটা রয়েছে সেটা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড নং চোদ্দো, পোস্ট সংখ্যা একটি। পাঁচ নম্বরটা যেটা রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড নং ষোলো, পদ সংখ্যা চারটি। এই যে এক থেকে পাঁচ নম্বর যে পদগুলো সম্পর্কে বললাম, এইটা হলো শুধুমাত্র ফেনী এবং বান্দরবন জেলা ব্যতীত চট্টগ্রামের বিভাগের সব ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। এরপর যে ছয় নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে নোটিশ সার্ভারের গ্রেড নং বিশ, পদ সংখ্যা দুটি, অফিস সহায়ক গ্রেড নং বিশ, পোস্ট সংখ্যা একটি, নিরাপত্তা প্রহরী গ্রেড নং বিশ, পদ সংখ্যা চারটি। এইটা শুধুমাত্র রাঙ্গামাটি জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার মেয়ে এবং পুরুষ আবেদন করতে পারবেন। এখানে যদি আমি শিক্ষাগত যোগ্যতার কথা বলি, এখানে সর্বনিম্ন যে শিক্ষাগত যোগ্যতার কথা দেখতে পাচ্ছি সেটা হলো এসএসসি পাস থেকে শুরু করে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস বিজ্ঞান এবং পোস্ট ভেদে কম্পিউটার বাস্তব অভিজ্ঞতা, বাংলায় প্রতি মিনিটে পঁচিশটি, ইংলিশে তিরিশটি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার বা হচ্ছে ষাট লিপিতে যেটা বলি সেটা হচ্ছে বাংলায় সর্বনিম্ন পঁয়তাল্লিশ, ইংলিশে সর্বোচ্চ সত্তর পর্যন্ত গতি থাকতে হবে। এবার জানিয়ে দেব এস এম এস করার অপশন। এস এম এস করার অপশন, আপনি প্রথমে এস এম এস অপশনে গিয়ে লিখবেন C T A X one space user I D and send one six triple two number. দ্বিতীয় যে এস এম এসটা আসবে সেখানে লিখবেন C T A X one space yes, এরপর দিবেন পিন নম্বর, তারপর সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। বয়সের কথা যদি বলি, বয়স হবে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত এবং আপনি যদি কোনো কোটার অন্তর্ভুক্ত কোটার অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই বয়সটা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। ছবির কথা যদি বলি, ছবিটা অবশ্যই ব্যাকগ্রাউন্ড রঙিন হতে হবে। আর যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, লিখিত পরীক্ষার উত্তীর্ণ হওয়া ব্যক্তিগণ প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ব্যক্তিগণ ভাইভায় অংশগ্রহণ করতে পারবেন পোস্ট ভেদে। এরপর বলে দেব আপনার পরীক্ষার বিষয়ে তো বললাম, টাকার বিষয়ে বললাম। টাকার কথা যদি বলি, পোস্ট ভেদে সর্বনিম্ন একশো বারো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুইশো তেইশ টাকা পর্যন্ত টেলিটক সার্ভিস সহ এই টাকাটা লাগবে। তো ধন্যবাদ, কথা না বাড়িয়ে ভিডিওটা লং না করি। আল্লাহ হাফেজ।